ফুটন্ত গরম তেলে হাত ডুবিয়ে এভাবেই বিশ্বের সবচেয়ে বড় পিঁয়াজু তৈরি করছে রশিদুল ইসলাম। 10 থেকে 15 কেজি ওজনের বিশাল বড় বড় এসব পেঁয়াজুগুলো এখন নেট দুনিয়ায় ভাইরাল। 1,500 থেকে 2,000 টাকা দামের একটি পেঁয়াজি। অবিশ্বাস্য হলেও কিভাবে এই পেঁয়াজি তৈরি করা হয় আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। প্রথমত রশিদুলের সবচেয়ে ভাইরাল বিষয়টি হলো মাত্র 5 মিনিটের ব্যবধানে তিনি 5 কেজিরও বেশি পেঁয়াজ কাটতে পারে। পেঁয়াজু তৈরির এই পেঁয়াজ তৈরি সহ সকল কিছু দেখতে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তেলের মধ্যে হাত দিচ্ছে না। এই পেঁয়াজিগুলো সব আপনি বানাইছেন নাকি ভাই?
জি, আমি বানাচ্ছি।
বিক্রি হবে এত বড় বড় পেঁয়াজি, এ খাওয়ার মানুষ আছে?
এরকম 50 টাকা বানাবো।
50টে?
জি।
আচ্ছা, এগুলো কি ওজনে বিক্রি হয় না পিস হিসেবে?
ওজনে, ওজনে।
আচ্ছা, একটা একটা পেঁয়াজি মূলত কত কেজি হইতে পারে বা কতটুকু?
10 কেজি, 12 কেজি, 15 কেজি, 5 কেজি, যেরকম বানাবো সেরকমই হবে।
আচ্ছা ভাই, আপনার নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ রশিদুল ইসলাম।
রশিদুল ইসলাম, আপনাদের তো প্রতিনিয়ত এই রাস্তার পাশে এভাবে এই পেঁয়াজি বানান নাকি? হ্যাঁ। আচ্ছা, দূর দূরান্ত থেকে যদি দর্শনার্থীরা খাইতে আসতে চায় কিভাবে আসবে? আপনাদের দোকানের একটু ঠিকানাটা বলেন তো ভাই।
ঠিকানা আমাদের দামুড়হুদা উপজেলার চন্দ্রবাস গ্রামের প্রাইমারি স্কুলের গেটের সামনে আমাদের দোকান।
প্রাইমারি স্কুল সংলগ্ন, তাই তো? কয়টাতে কয়টা পর্যন্ত বেচা কিনা হয়?
ওই 2টায় থেকে রাত 9টা পর্যন্ত।
আচ্ছা, 2টার থেকে 9টা পর্যন্ত।
9টা পর্যন্ত।
আচ্ছা, এরকম একটা বড় পেঁয়াজির দাম কত হবে আপনাদের এখানে আসলে?
1000, 1200, 1500।
এরকম। আচ্ছা, 1500 টাকায় এই একটা পেঁয়াজি যদি অনেকেই আছে যে একবারে কিনতে পারবে না, একটু কেটে অল্প খাবে বা অর্ধেক খাবে,
5 টাকা, 10 টাকা, 50 টাকা, যে যতটুকু নেবে ততটুকু দেওয়া যাবে।
আচ্ছা, আর আপনাদের এই যে স্পেশাল এই যে পেঁয়াজ, এই যে ওরা কাজ করতেছে নাকি? হ্যাঁ, আপনি তো পেঁয়াজও খুব কাটতে পারেন। পেঁয়াজ কয়টা কি কেমন কাটেন ভাই?
পেঁয়াজ আজকে 100 কেজি লাগবে।
100 কেজি একদিনেই লাগবে?
100 কেজি।
আচ্ছা, 100 কেজি পেঁয়াজ কাটতেও তো অনেক সময়ের ব্যাপার।
না না, সময় লাগবে না। আমরা
ঘন্টায় কতটুকু কাটতে পারেন?
ঘন্টায় 50 কেজি,
কি বলেন ভাই, 50 কেজি এক ঘন্টায়? 50 কেজি?
এক ঘন্টায় 50 কেজির বেশি কেটে দেবো, মানে 5 মিনিটে 5 কেজি, প্রতি মিনিট।
তাই? কত বছর আপনি পেঁয়াজি বানাচ্ছেন?
20 বছরের বেশি হবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।